তো এই মাই টিভি নিয়ে আমি যতদূর শুনেছিলাম, কারণ আমি অ্যাজ এ ইয়ং এবং রাইজিং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে বিভিন্ন গণমাধ্যম তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশেষ দিবসগুলোতে আমাদের দাওয়াত দেয়, আমরা যাই, কিংবা টকশো করতে গেলেও তো ধরেন যে সমস্ত চ্যানেলগুলোতে যাই তাদের মালিক পক্ষের সাথে একটা দেখা হতে পারে। সেই জায়গা থেকে শুনেছিলাম যে এখানে বিশেষ করে আমাদের এই যে সরকার সমর্থিত বা এই যে গণ অভ্যুত্থানে আমাদের নেতাদের অনেকের সমন্বয়ে যে দলটি গঠন করেছে এনসিপির দু একজন নেতা এবং আরও দু একটি রাজনৈতিক দলের এবং এই ইলিয়াস টিলিয়াস এরা কিছু লোকজন আছে, এরা মাই টিভিতে তারা 50% শেয়ার চায়। 50% এই যে আপনার এই গংরা, আমি যেটা শুনেছি যে তারা শেয়ার চান 50% শেয়ার এবং 5 কোটি টাকা চান যে এখানে তিনি অনেক ইনকাম টিনকাম করছেন, না হলে তার ওখানে এই লোকজন পাঠিয়ে ভাঙচুর করা হবে, হামলা করা হবে। 5ই আগস্টের পর তো অনেক জায়গা হয়েছে। যে সেই জায়গা থেকে আমি যতদূর জানি এতদিন তাদের একটা বোঝাপড়া ছিল, টাকা দিবে বা মালিকানা দিবে, এখন শেষ পর্যন্ত হয় নাই। তাই এই কিছুদিন আগে তাদের এই বাবা ছেলেকে গ্রেপ্তার করেছে। ধরেন কথার কথা ভাই, মাই টিভির এই তৌহিদ আফ্রিদি নাসিরুদ্দিন সাথে আমি যদি টাকার জন্য রাজনীতি করতাম, সুবিধার জন্য রাজনীতি করতাম, আচ্ছা আপনাদের একটা সেন্সে বলেন যে শেখ হাসিনার এই ফ্যাসিবাদের গদি নাড়িয়ে দিয়েছে ব্যক্তি হিসেবে যদি 5 জন মানুষের তালিকা করা হয়, সেখানে বিভিন্ন নাম টপে থাকবে না? আমরা যদি 2018 সালে কোটা সংস্কার আন্দোলন না করতাম তাহলে আজকের এই বৈষম্য বিরোধী আন্দোলন তৈরি হতো। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আমরা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল হয়েছিল আন্দোলনের ফলে, এবং সেই আন্দোলন আমরা ফেব্রুয়ারির 17 তারিখ থেকে শুরু করে 4 অক্টোবর 8 মাস প্লাস আমরা চালিয়েছি। এবং এই 8 মাসের আন্দোলন করতে গিয়ে হামলা হয়েছে, মামলা হয়েছে। এই রকমের হামলা মামলার মধ্যে দিয়ে কয়টা তরুণ এবং ছাত্ররা টিকে থাকতো। তারপরে 2019 সালে ডাকসু নির্বাচন, এই ডাকসুর ভিপি হওয়ার পরেও কত শারীরিকভাবে মানসিকভাবে লাঞ্ছিত হওয়া, নিগৃহীত হওয়া, তারপরেও তো আমরা হাল ছাড়ি নেই। অথচ আমরা যদি চাইতাম শেখ হাসিনার সাথে বা আওয়ামী লীগের সাথে সমঝোতা করে এমপি মন্ত্রী হয়ে শত সহস্র কোটি টাকার মালিক হতে পারতাম। আমার খুব দুঃখ লাগে যে এই সমস্ত থার্ড ক্লাস ইতর শ্রেণীর মানুষ, যে যাদের ব্যক্তিত্ব নাই, সততা নাই, যারা নিজেরা করে ধান্দাবাজি, এরা সব মানুষকেও ওই রকমের ক্যাটাগরিতে মাপে। এই গণ অভ্যুত্থানের পরে আমি যতদূর জানি এই যে ইলিয়াস টিলিয়াস এরা কিছু দুষ্ট লোক বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের লোক পাঠিয়েছে যে আপনার বিরুদ্ধে ভিডিও বানানো হবে, আপনি আমাদেরকে 2 কোটি টাকা দেবেন, আপনি যদি এটা না করেন তাহলে আপনাকে সরিয়ে দেওয়া হবে। এমনকি পুলিশের কিছু কর্মকর্তাকেও তারা এই ডিজিটাল মবের মাধ্যমে কিন্তু সরিয়ে দিয়েছে। ওই যে আপনারা জানেন সম্ভবত আব্দুল্লাহ আরেফ নামে আপনার এই ডিআইজি একজন ছিল এবং জিল্লুর ভাইকে, এরকম কিছু লোককে। তো এটা আমাদের দুঃখজনক এবং দুর্ভাগ্য যে প্রশাসন এই ডিজিটাল মবের কাছে দুর্বল হচ্ছে এবং এদের কথায় অনেক ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। আমি একটা সহজ সরলভাবে স্ট্যাটাস দিয়েছি এই কারণে, আমরা তো শুধু ভাই ব্যক্তিকে নিয়ে চিন্তা করি না, আমরা শুধু আমাদের দলকে নিয়ে চিন্তা করি না, আমরা গোটা জাতিকে নিয়ে চিন্তা করি। এখন দেখেন এই যে আপনার এই আফ্রিদিকে কিংবা তার বাবাকে যে মামলায় ধরা হয়েছে, কি যাত্রাবাড়িতে ছাত্র হত্যা মামলায়, আচ্ছা আপনি বলেন এটা কি প্রমাণ করতে পারবে আদালতে যারা মামলা করেছে বা মামলার বাদী আসলে জানে কিনা যে তার মামলায় তৌহিদ আফ্রিদি কিংবা তার বাবা বাদী? তাহলে এখন আমি কি তাহলে তাদেরকে গ্রেপ্তার করার বিপক্ষে দাঁড়াচ্ছি কিংবা তাদের পক্ষে দাঁড়াচ্ছি? না, আমার অবস্থান পরিষ্কার যে সে যদি আওয়ামী লীগের পক্ষে দালালি করে থাকে, আওয়ামী লীগের পক্ষে সাইবারে বা ডিজিটালে প্রচার প্রচারণে অংশ নিয়ে থাকে, তাহলে সেই অনুযায়ী তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহীর মামলা হোক প্রয়োজনে, তার বাবার নামেও মায়ের নামেও হোক, সেটা তো আমার আপত্তি নেই। কিন্তু আমার কথা হচ্ছে যে এই সমস্ত কিছু এই যে ইতর শ্রেণীর নিম্ন মানসিকতার ব্যক্তিদের এজেন্ডা বাস্তবায়নে প্রশাসনও দুই এক জায়গায় যেভাবে মুভ নিচ্ছে, এতে তো আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, গণ অভ্যুত্থানের স্পিড ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ দেখেন এইগুলো বিভিন্ন জায়গায় একটা রেফারেন্স কেস হবে। কীরকম অনেকে বলবে এই যে দেখেন তৌহিদ আফ্রিদির মতো একটা ইয়ং ছেলে, সে একজন অ্যাক্টিভিস্ট, তাকে ছাত্র হত্যার মামলা দিয়েছে, কিংবা তার বাবাকে আপনার এই যে ছাত্র হত্যার মামলা দিয়েছে একজন গণমাধ্যমের মালিক বা ব্যবসায়ী, কিংবা আমাদের আরও অনেককে যেভাবে দেওয়া হয়েছে, আপনার সাকিব আল হাসানকেও ছাত্র হত্যার মামলা দেওয়া হয়েছে। আচ্ছা, সাকিব আল হাসান যদি অর্থ পাচারে জড়িত, তার বিরুদ্ধে সেই অপরাধে মামলা হওয়া দরকার। এবং সাকিব আল হাসানের বিরুদ্ধে কি হত্যা মামলা প্রমাণ করতে পারবে? তাহলে বৈশ্বিকভাবে আমাদের মেসেজটা কি যাচ্ছে, যে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে ইউনূস সরকার কিংবা এরা এই মামলাগুলো দিচ্ছে। ওই রেফারেন্স জেনে আমরা বলেছিলাম যে এই ঘটনাটি এই ধরনের ভিত্তিহীন মামলায় যদি একজনকে গ্রেপ্তার করা হয় সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া, তখন এইগুলো রেফারেন্স হয়ে প্রকৃত অপরাধীদের শাস্তির দাবিতে আমরা সরব হলে সেই বিষয়ে সরকার অনেক ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া দুষ্কর হয়ে পড়বে। তবে দুঃখজনক, আমি কালকে এই ঘটনার আমি নিজে একটা ফেসবুকে আমার পোস্ট দেওয়ায় এত মানুষের গালা গালি কমেন্ট শুনেছি, তবে আমি মোটেও এতে বিচলিত হইনি, মন খারাপ হয়নি। কারণ কি আমি জানি এই সমস্ত মানুষের রাজনৈতিক সেন্স অভাব আছে। কারণ রাজনৈতিক সেন্সের অভাব না থাকলে, রাজনৈতিক বোধ বুদ্ধির অভাব না থাকলে তো 16 বছর ভাই এই ফ্যাসিবাদের আমলে আমাদেরকে নির্যাতিত নিষ্পেষিত হতে হয় না। আমার পেজে প্রায় 19 লাখ ফলোয়ার, তো তার মধ্যে আমরা কত এই ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছি, ডাক দিয়েছি, কোনো সময় তো 19 লাখের মধ্যে 1 লাখ লোককে আমরা সাথে পাইনি। অথচ ফেসবুকে কিন্তু কমেন্টে তারা চালিয়ে গেছে, ভাই এগিয়ে যান, ভাই চালিয়ে যান, ভাই আপনারাই জাতির ভবিষ্যৎ, আপনারাই আগামীর প্রধানমন্ত্রী, আপনারাই দেশ চালাবেন, এগুলো ফুয়েল দেওয়ার লোক আছে। কাজে সোশ্যাল মিডিয়ার এই গালিগালাজ কিংবা লাইক কমেন্ট দেখে রাজনৈতিক বাস্তবতাকে পরিমাপ করা যায় না। সেক্ষেত্রে আমি এটাই বলবো যে আমার বিরুদ্ধে তৌহিদ আফ্রিদির কাছ থেকে টাকা নেওয়া না, এরকম আরও যদি অনেকে অনেক ধরনের কথা বলছে অমুক তমুক, কেউ যদি ন্যূনতম একটা তথ্য প্রমাণ সহকারে উপস্থাপন করতে পারে তার কাছে সারেন্ডার করে সেদিন রাজনীতি থেকে বিদায় নেব। কিন্তু আমার অনুরোধ থাকবে যে মূর্খ কিংবা অজ্ঞদের মতো আমরা কারো সম্পর্কে সঠিকভাবে না জেনে শুনে কোনো তথ্য প্রমাণ ছাড়া একজন মানুষকে যেন ভুল না বুঝি, বিভ্রান্তি না ছড়াই, যেটা আমাদের দেশের মানুষের একটা কালচার অনেক ক্ষেত্রে, যেটা হচ্ছে কান নিয়ে গেছে চিলে, কানে হাত না দিয়ে চিলের পিছিয়ে ছোটা। সো দেখবেন এই মানুষ এই একটা মানুষকে বাহবা দিবে, আরে সে তো যে যা, আবার দেখবেন একটা বিভ্রান্তিকর বিষয়ে আবার দেখবেন তার আপনার বিরুদ্ধে বলবে। তখন গোলাম মাওলা রনি ভাইয়ের বক্তব্য সবাই পছন্দ করতো না, টকশোতে কথাবার্তা বলে। দেখেন এখন ইলিয়াস হোসেন একটা কাটকোট ভিডিও টিডিও বানাইছে, এখন রনি ভাই খারাপ হয়ে গেছে। কিংবা আবার এই যে ধরেন এই রুমিন ফারহানা, আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে, আমি BNP করি না, BNP র বিষয়ে আমার সমালোচনা আছে, কিন্তু রুমিন ফারহানার এই বিষয়ে আমার বলতে হচ্ছে যে রুমিন ফারহানার মতো একজন নারী নেত্রী সংসদ কাঁপিয়েছেন এবং আমারও তার প্রতি ব্যক্তিগত কৃতজ্ঞতা আছে। আমার মার খাওয়া নিয়ে সে সংসদে কথা বলেছেন যে কেন ভিপি নূর মার খায়, সেটা সমগ্র জাতি ইন্টারন্যাশনাল দেখেছে। সো এই ধরনের মানুষকে আজকে যেটা বলে এখন দেশকে গণ অভ্যুত্থানের পরে আমরা কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা আছে কিংবা ধান্দাবাজির একটা সার্কেল আছে, এইটাকে কাজে লাগিয়ে একটা মবের মুল্লুক বানাবো, যারে তারে লাঞ্ছিত করা, যার তার বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানো, এইটা কিন্তু আমাদের সমাজে একটা খারাপ উদাহরণ তৈরি হচ্ছে। ভবিষ্যতে এগুলো আসলে কারোর জন্য ভালো হবে না। যেমন যে Fazlur Rahman ভাই BNP র যে আপনার চেয়ারপারসন উপদেষ্টা ছিল, তিনি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, তারা বৈফন নেতা না। তিনি যদি গণ অভ্যুত্থানের বিষয়ে একটা মানুষ, যেমন আমি কথা বলছি, যদিও সরি আমি একটু লং করে ফেললাম আপনার একটা প্রশ্নের বিপরীত আসলে, কারণ আমি অনেকগুলো মিডিয়া এড়িয়ে গেছি কথা বলি, এখানে আরও একটু বেশি কথা বলে ফেললাম, যে আপনার এখানে Fazlur Rahman যদি নেগেটিভ কোনো সমালোচনা করে থাকে সেইটা নিয়ে আমরা প্রতিবাদ জানাইতে পারি, মার্জিত ভাষায় তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি। কিন্তু একজন মুক্তিযোদ্ধা, সে একজন সংগঠক এবং এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের একজন লড়াকু যোদ্ধা। কারণ BNP র এই সময় রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের কারণে তিনি আমার কাছে একদিন এই কোর্টে গিয়েছি, কান্নার সুরে বলেছেন যে এই আপনার প্রায় 8-10 বছর এলাকায় যেতে পারে না, একটা মানুষ এলাকায় যেতে পারে না। এই যে, এবং ওই হাসিনার আমলেও রাষ্ট্রপতি আব্দুল হামিদকে বলেছে যে, কারণ উনি তো একটু ডার্ক সাইডের ছাত্র নেতা ছিলেন, সেখান থেকে জাতীয় নেতা হয়েছেন, সেই মানুষের বাসার নিচে যাইয়া যদি তার নাতির বয়সী, ছেলের বয়সী দু চারটা লোকজন, তার ছেলেরা যে গালাগালি করে, এটা কি একটা দেশের শোভন কালচার? এটাকে আমরা সমর্থন করতে পারি? আফসোস হচ্ছে BNP র মতো একটা বড় দলও বলে যে মবের কাছে হার মানছে, কারণ এই ইয়া ভাইকে শোকজ দিয়েছে, ফজলুর ভাইকে। অথচ এই যে BNP র নেতাদের যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতেছে, সম্মিলিতভাবে কিন্তু BNP এটা প্রতিরোধ করতে পারছে। এটা BNP র কিন্তু রাজনীতির এবং সাইবারের একটা অন্যতম দুর্বলতা, যে BNP র মহাসচিব আমির খসরু মাহমুদ সাহেব, সালাউদ্দিন সাহেব, রুমিন ফারহানা, সিনিয়র সব নেতাদেরকে ওই পিনাকি ইলিয়াসরা ভারতের দালাল বানায়, এইটা বানায় ওইটা বানায়, ফজলু ভাইদেরকে ফজু পাগলা বানায়, মানে এটা নিয়ে BNP ডিফেন্স করতে পারতেছে না। তো দেখেন BNP র মতো একটা দল যদি এই মব, ডিজিটাল মবের কাছে হার মানে, সেখানে আমাদের তো উঠে দাঁড়ানো আরও মুশকিল। হ্যাঁ, তবে তারপর আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সবসময় একটা ন্যায়ের পক্ষে ছিলাম, একটা বলিষ্ঠ সত্যের পক্ষে ছিলাম। কাজেই এই সাইবার দুর্বৃত্ত এবং ওই দেশের বাইরে থেকে যারা ডলার ইনকাম করার জন্য ধান্দাবাজিকে একটা সিন্ডিকেটে পরিণত করে ধান্দা হাসিলের জন্য যারা চালায়, ওখানে এখানে লা মেরিডিয়ান আপনার 2 কোটি 2.5 কোটি টাকা খরচ করে একটা দোকান খুলছে আবার বাংলা এডিশন নামে। তো এই সমস্ত যারা করে এই ভণ্ডদের মুখোশ উন্মোচন করে এই সমাজ পরিবর্তনে আমাদের এখন একটা নতুন সংগ্রাম করতে হবে। পাশাপাশি রাজনৈতিকভাবে যে অসহিষ্ণু কমিউনিটি বা অসহিষ্ণু যেই সার্কেলটা আছে, আমরা আমাদের যৌক্তিক লেখনী কথাবার্তা বলার মাধ্যমে তাদেরকে লাইনে নিয়ে আসার চেষ্টা করব। এবং সেই ক্ষেত্রে আমি সকল দল মতের মানুষকে এইরকম একটা ইতিবাচক চিন্তা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাবো। কারণ আজকে এইভাবে যদি সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দের একজনকে আরেকজনকে আমরা যদি সম্মান না দিই, যে কিছুদিন আগে আমি আমার একটা বক্তব্য বলেছি, আপনি শুনেছেন, চরমোনাই পীর সাহেবকে নিয়ে বাজে ভাষায় স্লোগান দিয়েছে, কি আপনার মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, এটাকে কেউ কি সমর্থন করতে পারে? আবার তারেক রহমানের মতো মানুষকে নিয়ে কিন্তু এই ধরনের স্লোগান দিয়েছে যে টিনের চালে কাউয়া তারেক রহমান, আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করলাম না। তাহলে এইগুলো যারা করছে তাদের উদ্দেশ্য কি? রাজনৈতিক শক্তির মধ্যে বিরোধ, ডিভিশন, এবং এইগুলাকে কেন্দ্র করে যখন এই গণ অভ্যুত্থানের শক্তিসমূহ মুখোমুখি হবে, আওয়ামী ফ্যাসিবাদ পুনর্বাসন করবে। সুতরাং এই জন্য বলছি যে এই সমস্ত এই তথাকথিত সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং ধান্দাবাজদের ফাঁদে পড়ে এদের ন্যারেটিভে আমরা যেন আসলে দেশে একটা অসহিষ্ণু কালচার তৈরি না করি, সমাজকে রাজনীতিকে কলুষিত না করি, এটাই হচ্ছে আহ্বান। এবং আমি এটুকু বলবো, যে কোনো অভিযোগ, আমি গত আওয়ামী লীগের আমলে আমরা তো ভাই 10-15 দিনের মিডিয়া কাভারেজে একটা আন্দোলনে হঠাৎ করে নেতা হয়নি, একটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আন্দোলন সংগ্রাম করেছি, কখনো কম্প্রোমাইজ করিনি। সুতরাং আমাদেরকে নিয়ে সমালোচনা করার আগে যারা সমালোচনা করবে তাদের নিজের চেহারাটা আয়নায় দেখা উচিত যে আমি যাকে নিয়ে যাদেরকে নিয়ে সমালোচনা করছি তারা কি করছে, তাদের কি কন্ট্রিবিউশন আর আমার কি কন্ট্রিবিউশন। অবশ্যই রাজনৈতিক নেতা হিসেবে, একটা উদীয়মান নেতা হিসেবে আমরা সবসময় welcome করি আমাদের যে কোনো পজিটিভ ক্রিটিসিজম সবাই করতে পারে, কিন্তু এই ধরনের একেবারে গোয়ার মানে একঘেয়েমি এবং উদ্দেশ্য প্রণোদিত নেতিবাচক সমালোচনা এবং কমেন্টের এই সোশ্যাল মিডিয়ার এই কলুষিত বক্তব্যের মাধ্যমে যারা এই কাজগুলো করে তাদেরকে আমি এখান থেকে সরে আসার অনুরোধ জানাবো।
ভাই, দুইটা পয়েন্ট আপনি কথা প্রসঙ্গে এসছে ফজলু ভাইয়ের বিষয়।